দক্ষিণ ভারতে ওই বিদ্যানগরের দুই ব্রাহ্মণ, একজন প্রবীণ একজন নবীন। আর প্রবীণ ব্রাহ্মণের ইচ্ছা হলো আমি একটু তীর্থের দর্শনে যাব। তখন তো এইরকম ট্রেন পথ, বাস রুট এইসব ছিল না। বনপথের মধ্যে দিয়ে অধিকাংশ ক্ষেত্রে এই সমস্ত তীর্থযাত্রীদের চলতে হতো। আর বাড়ি থেকে যদি একবার বেরোলো, ফেরত আসবো এ ভাবনা নিয়ে বেরোয় লাভ নাই। কেন? অধিকাংশ পথিমধ্যে তাদের দেহত্যাগ হয়ে যেত। যা হোক, এই তীর্থযাত্রা করবার জন্য এক প্রবীণ ব্রাহ্মণ সে গ্রামের এক নবীন যুবক ব্রাহ্মণকে একটু অকুলীন সমাজের যুবক ব্রাহ্মণ পুত্রকে বলল, এই বাবা আমার সঙ্গে যাবি? আমি একটু তীর্থ দর্শনে যাব, আমার এই ব্যাগ প্যাঁটরা গুলো মাথায় করে বইবি, তোকে না হয় কিছু পারিশ্রমিক দেব। তখন ও শুনে বলল যে দেখুন আপনি পিতৃতুল্য, আর আপনার সঙ্গে আমি যাব, আমারও তো তীর্থ দর্শন হবে, আমাকে পারিশ্রমিক দিতে হবে, আমি আপনার সঙ্গে যাব, চলুন। শুভ লগ্ন দেখে একদিন বেরিয়ে পড়ল। আর বেরিয়ে পড়ে ভারতবর্ষের সমস্ত তীর্থ দর্শন করে গিয়ে উপস্থিত হলেন শ্রীধাম বৃন্দাবনে। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের এই বালবিগ্রহ গোপাল দর্শন করে না এই বড় বিপ্রের হৃদয়টা এমন ব্যাকুল হলো, তখন ছোট বিপ্রকে বলতে লাগলো, ওহো দেখ তোর কাছে আমি ঋণী হয়ে গেলাম। তাহলে কেন? এই রাস্তার মধ্যে না তুই আমাকে নিজের ঔরসজাত সন্তান যে সেবা করেনি তুই আমাকে তাই করেছিস। আমি অসুস্থ হয়েছি, তুই আমাকে কাঁধে করে বহন করেছিস দুর্গম রাস্তার মধ্যে, তুই আমাকে ভিক্ষা করে, তুই মানুষের গৃহ থেকে ভিক্ষা করে আমাকে খাইয়েছিস, সুতরাং আমি তোর কাছে না সত্যি ঋণী হয়ে গেলাম। দেখ আমার একটা ভালো সম্পত্তি আছে, আমি বাড়ি গিয়ে না তোকে সেইটা দান করব। তখন ছোট বিপ্রের কৌতূহল হলো, কি সম্পত্তি দান করবেন আমাকে? তখন বড় বিপ্র বলতে লাগলো যে দেখ আমার একমাত্র সুন্দরী বিদুষী কন্যা আছে, তার মানে লেখাপড়া জানা শিক্ষিতা সুন্দরী কন্যা আছে, আমি তোকে দান করব। শুনে ছোট বিপ্র বললেন, খবরদার এই কথা বলবেন না। ছোট বিপ্র কহে অসম্ভব কহ কেনে মহাশয়, যেই নাহি হয়। কেন কেন? তোমাকে কন্যা দিব এইতে কি বিস্ময়? তাহলে শুনুন, ছোট বিপ্র বলছে তখন যে আপনি শিক্ষিত, কুলীন, তারপরে ধন জন আপনার প্রচুর আছে, সুতরাং আমি অশিক্ষিত, অকুলীন, ধন বিদ্যাহীন, অতএব আপনার ওই কন্যার যোগ্য পাত্র আমি নই, সুতরাং এই কথা আপনি বলবেন। তবু বললেন, না না, আরে তোমাকে কন্যা দিব এইতে কি বিস্ময়। তখন ছোট বিপ্র আবার উল্টে বলছে, শুনুন শুনুন, যে আপনার ওই কন্যার যোগ্য পাত্র আমি নই। ছোট বিপ্র কহে তোমার স্ত্রী পুত্র সব, আর বহু জ্ঞাতি গোষ্ঠী আর বহুত বান্ধব, তা সবার সম্মতি বিনে নহে কন্যাদান, তাহার প্রমাণ শ্রীকৃষ্ণ, তার প্রমাণ ভীষ্মক তাহাতে প্রমাণ। ভীষ্মকের ইচ্ছা কৃষ্ণে কন্যা সমর্পিতে, পুত্রের বিরোধে কন্যা নারিল অর্পিতে। একবার প্রমাণ দেখিয়ে দিলেন কি না, তোমার ওই কন্যার যে যোগ্য পাত্র আমি নই, তার কারণ তোমার দেখো বহু জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় পরিজন আছে, তারপরে তোমার স্ত্রী পুত্র আছে, তাদের সম্মতি ছাড়া কখনো তুমি আমাকে কন্যা দান করতে পারো, এই সংকল্প বাদ দাও। তখন এই কথা শুনে বড় বিপ্র বললেন তখন প্রত্যয় সহকারে, আরে শোনো শোনো, বড় বিপ্র কয়ে কন্যা মোর নিজ ধন, নিজ ধন দিতে নিষেধিবে কোনজন? আরে কন্যা আমার সম্পত্তি, আমি তোমাকে দান করবো, এতে আর কার কি বলার আছে? আচ্ছা, ছোট বিপ্র তখন বললেন, ঠিক আছে, আপনার যদি এতই আত্মবিশ্বাস তাহলে শুনুন, কোথায় বসে এই কথা প্রস্তাব দিচ্ছেন ভেবে দেখেছেন? আপনি কিন্তু ওই গোপাল দেবের মন্দিরে কিন্তু বসে আছেন। সুতরাং ছোট বিপ্র কহে কন্যা দিতে আছে যদি মন, তবে গোপালের আগে কহ এ সত্য বচন। এই সাক্ষাৎ গোপাল দেব কিন্তু দাঁড়িয়ে আছে। বলো। তবে বড় বিপ্র কহিতে লাগিল, গোপাল তুমি জানো নিজ কন্যা ইহারে আমি দিল, আমি কন্যা এখানে সম্প্রদান করে দিলাম, যাও। ব্যাস, এখান থেকে বাড়ি গেল। বাড়ি গিয়ে যেই ব্রাহ্মণ বলেছে না, আর ছেলে বউ তখন ব্রাহ্মণের উপরে খাবো খাবো করে পড়েছে।
হ্যাঁ, তুমি যদি ওই অপাত্রেতে কন্যাদান করো, অকুলীন মূর্খ ধন কিচ্ছু নাই, আর এই পাত্রেতে যদি কন্যাদান করো তাহলে আমরা সব বিষ খেয়ে মরবো, গলায় দড়ি দিয়ে মরবো ইত্যাদি। আর বুড়ো কিচ্ছু বলে না। কিছুদিন যেই অতিবাহিত হয়ে গেল, ছোট বিপ্র তখন চিন্তা করলো যে প্রতিশ্রুতিতে দিয়ে এলো, কিন্তু কিছু তো বলে না। একদিন তার বাড়িতে গেল, আর যাওয়ার সাথে সাথে ওই কথা যেই পাড়া, সঙ্গে সঙ্গে স্ত্রী পুত্র সব তো ঠেঙা নিয়ে তাকে মারতে ছুটে এলো। ও বেটা তখন প্রাণ ভয়ে আর কি করবে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কন্যা নেওয়া তো দূরের কথা, প্রাণ নিয়ে এখন পালাতে পারলে বাঁচি। ও ওইখান থেকে পালিয়ে গিয়ে গ্রামের মোড়ল মাতব্বরদের কাছে সব বিচার দিল। আর বিচার যদি দিল, ওই কথা যখন ব্রাহ্মণ পরিবার শুনতে পেল, তখন ব্রাহ্মণের ছেলে তাকে বলছে, বাবা শোনো, এই বিচার সভায় সালিশি সভায় তো ডেকেছে না, তুমি শুধু ওইখানে একটা কথা বলবে মোড়লদের সামনে যে আমি কি বলেছিলাম আমার তা মনে নেই কিছু, বাস তারপরে কি করে জিত করে নিতে হয় আমি সে বুদ্ধি জানি, তুই শুধু এই কথাটা বল। আর যেমন ছেলে শিখিয়ে দিয়েছে ব্রাহ্মণ তো সেই রকম মোড়লদের সামনে গিয়ে যে এই কথা শুনিয়ে দিয়েছে যে আমি কিছু কি বলেছিলাম আমার মনে নেই। তখন বাদী পক্ষ ছোট বিপ্র, এই যে বলো, তোমার এই কথা যে প্রতিশ্রুতি দিয়েছিল কন্যাদান করবে, এর কোন সাক্ষী প্রমাণ আছে? তাহলে হ্যাঁ অবশ্যই আছে। কে সাক্ষী আছে? না এই বাক্যে সাক্ষী মোর আছে মহাজন, যার বাক্য সত্য বলি মানে ত্রিভুবন। আর উঠে দাঁড়িয়ে আনুপূর্বিক সমস্ত ঘটনা সব বলতে লাগলো। এই যখন বলতে লাগলো তখন বড় বিপ্র শুনিয়ার চুপ করে থাকতে পারল না, তাড়াতাড়ি লাফ দিয়ে উঠেছে। সবার মধ্যে লাফ দিয়ে উঠে বলছে, হ্যাঁ হ্যাঁ ও যা বলছে সত্য কথা, তবে আমার একটা শর্ত আছে।
বড় বিপ্র কহে এই সত্য কথা, তবে গোপাল যদি আপনে আসি সাক্ষী দেয় এথা, তবে আমি কন্যা দিব জানিও নিশ্চয়। তার পুত্র কহে এই ভালো বাপ হয়, বাবা যেটা বলেছে হ্যাঁ হ্যাঁ এই ঠিক সত্য। বলে কেন? বলে এ তো একটা নাস্তিকের শিরোমণি, ও তো জানে পাথরের ঠাকুর ওই গোপাল দেব, তাও আছে দূরদেশে বৃন্দাবনে, আর ওইখান থেকে এখানে সাক্ষী দিতে কখনো আসবে না, আর সাক্ষী দিতে যদি না আসে তাহলে আমার বোনকে ওই বেটার সঙ্গে বিয়ে দিতে হবে না, বাঁচা গেল। এত শুনি নাস্তিক লোক সব উপহাস করে, কেহ কহে না রে ঈশ্বর দয়ালু আসিতেও পারে। ভালো মন্দ লোক তো আছে সালিশি সভা, তারা বলছে না রে আসতেও পারে, ভগবান পরম করুণা। এই যখন হয়ে তখন ছোট বিপ্র বলল, তাহলে এখানে লেখাপড়া করো ভালো করে, আবার যেন হেরাতারা করো না। লেখাপড়া ভালো করে হলো। তবে সেই ছোট বিপ্র গেলা বৃন্দাবন, ছ মাসের রাস্তা পদব্রজে যেতে। তবে সেই ছোট বিপ্র গেলা বৃন্দাবন, দণ্ডবত করি কইলা সব নিবেদন। এক এক করে আনুপূর্বিক সমস্ত বর্ণনা গোপালের চরণে নিবেদন করলেন। দণ্ডবত করি কইলা সব নিবেদন। ব্রহ্মণ্য দেব তুমি বড় দয়াময়, দুই বিপ্রের ধর্ম রাখো হইয়া সদয়। ঠাকুর তুমি তো জানো তোমার সামনে এই কথাবার্তা হয়েছিল। তখন ওর বলার ভঙ্গি দেখে তখন গোপাল কিন্তু ঘাড় নাড়তে শুরু করেছে, পাথরের ঠাকুর। হ্যাঁ হ্যাঁ আমার সামনে তো কথাবার্তা হয়েছিল, আমি জানি। তো জানো ঠাকুর, তাহলে শোনো, ওই কন্যা পাবো মনে মোর এই নয় সুখ, ওই ব্রাহ্মণের প্রতিজ্ঞা যায় এই বড় দুঃখ। আমি ওই ব্রাহ্মণের সুন্দরী বিদুষী কন্যা পাবো এই সুখের আশায় আমি তোমার কাছে কিন্তু আসিনি। তুমি না ব্রাহ্মণ্য দেব, ব্রাহ্মণের মুখে খাও, ব্রাহ্মণের মুখে সত্য রক্ষা করো, সুতরাং সেই সত্য সুন্দর ব্রাহ্মণ দেব তুমি। সুতরাং প্রভু এই ব্রাহ্মণের ধর্ম রক্ষার জন্য তুই চল, সাক্ষী দিতে হবে। তখন কৃষ্ণ বলছে আমি সাক্ষী দেব কি করে?
আমি তো পাথরের প্রতিমা। কি তুই একটু আগে কথা বললে আর তুমি এখন বলছো পাথরের প্রতিমা? এত জানি সাক্ষী তুমি দেহ দয়াময়, জানি সাক্ষী নাই দেয় কিন্তু তার পাপ হয়। তুমি যদি সাক্ষী না দেবে জেনে শুনে, তোমার কিন্তু মহাপাপ হবে। তুমি না ব্রহ্মণ্য দেব। কৃষ্ণ বলে মহাবিপদে পড়েছি তো। হ্যাঁ, আরে এই পাথরের প্রতিমা, আমি কি করে যাব আর কি করে সাক্ষী দেব? হ্যাঁ, কৃষ্ণ কয়ে প্রতিমা চলে কোথাও নাহি শুনি, বিপ্র কয়ে তবে প্রতিমা হইয়া কহ কেনে বাণী? হ্যাঁ, তুমি চলতে পারো না, তা কথা বলতে পারলে কি করে? তোমার মুখ চলে তো পা চলে না, এসব কপটতা কেন করছো? ঠাকুর শোনো, ঠাকুর ছোটবেলায় মা তোমার ভালো ভালো ঘি দুধ মাখন খাইয়েছে, এইসব ভালো ভালো দুগ্ধজাত দ্রব্য খেয়ে তোমার মাথায় এতটুকু বুদ্ধি হয়নি? এই কেমন কথা? হ্যাঁ, তুমি কথা বলতে পারলে তো চলতে পারো না। হ্যাঁ, তোমার মুখ চলে তো পা চলে না, কপটতা করো না। এত জানি সাক্ষী তুমি দেহ দয়াময়, সাক্ষী যদি না দেবে, জানি সাক্ষী নাহি দেয় তার মহাপাপ হয়। ঠিক আছে, তুমি যে। তখন কৃষ্ণ বলছে, হাসিয়া গোপাল কহে শুনহ ব্রাহ্মণ, তোমার পাছে পাছে আমি করিমু গমন। তোমার পেছন পেছন যাব। তো শোনো, আমার কিন্তু এই গমনের একটা শর্ত আছে। না কি শর্ত? না এক সের অন্ন রান্ধি মরে করিও সমর্পণ, তা খাইয়া তোমার পাছে করিমু গমন। তো যে অন্ন, যে চালের মধ্যে জীবসত্তা আছে, তো সেই জীব হত্যা করে তো ভগবানকে দিতে হবে। ভগবানকে খাইয়ে যদি নিয়ে যেতে হয় তাহলে সেই জীবসত্তা হত্যা হবে তো। কিন্তু ভগবান নিজেই তো বলছেন কি, একশের অন্ন রান্ধি মরে করিও সমর্পণ, তা খাইয়া তোমার পাছে করিমু গমন। তাহলে ভগবান তো খায়, ভগবান খায় বলেই তো আমরা এই জাতীয় জীব হত্যা করে ভগবানকে নিবেদন করি, ভগবানের সুখ বিধান প্রসঙ্গে। আর সেই পরিমাণে এই দুগ্ধ আদি মিষ্টি মিষ্টান্ন শাক সবজি এসব দিতে হবে, কিন্তু তা না হলে আমি না খেয়ে যেতে পারবো না।